আজকে আমার বৌদির হাতের খুব সাধারণভাবে মাছের ভুনা রান্না করে দেখাবো আপনাদেরকে। প্রথমেই মাছের মধ্যে লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে একে একে মাছগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মাছটা অনেক সুন্দর করে ভাজা হয়েছে। এবার আমরা মাছের ঝোলটা রান্না করার জন্য প্রথমেই ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা এবং হচ্ছে পাঁচফোড়ন। তারপর এখানে বাটা মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, মরিচ এবং তিল বাটা দিয়ে ভালো করে ভেজে নিব। আর পরিমাণ মতো হলুদ এর মধ্যে দিয়ে দিয়েছি আর একটু পরিমাণে লবণ। তারপর এটা ভালো করে ভেজে নেওয়ার পর আমরা একটু কষানোর জন্য জল দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়ে তারপর ঝোলের জল দিয়ে এর মধ্যে আমাদের ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ সহ ঝোলটা ফুটে এলে এর মধ্যে আমরা জিরা গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো একসঙ্গে দিয়ে দিব। তারপর দেখতেই পাচ্ছেন রান্না শেষে রান্নার কালারটা অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো।